সরকারের প্রণোদনা দেওয়ার ফলে পিরোজপুরে আউশ চাষের এবং চাল উৎপাদনের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চলতি আউশ মৌসুমে পিরোজপুরে 19,600 হেক্টর জমিতে আউশ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
একই সাথে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 50,900 মেট্রিক টন। আউশের চারটি জাত হাইব্রিড, উপসি, স্থায়ী এবং বোনা মিলিয়ে চাষের জমি এবং চাল উৎপাদনের এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পিরোজপুরের জেলা কার্যালয়। হাইব্রিড চাষের এবং চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 37 হেক্টরে 119 মেট্রিক টন, উপসি 14,550 হেক্টরে 39,781 মেট্রিক টন চাল, স্থানীয় জাতের 1893 হেক্টরে 2389 মেট্রিক টন এবং বোনা আউশ ও 3120 হেক্টরে 8611 মেট্রিক টন চাল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পিরোজপুর জেলা কার্যালয়ের উপসহকারী কৃষি কর্মকর্তা অরুণ রায় জানান, জেলার 7 উপজেলায় আউশ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে 14,000 কৃষককে 95,55,000 টাকা প্রণোদনা দেওয়া হয়েছে। সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ বরাদ্দের অর্থ দিয়ে 14,000 কৃষককে 14,000 বিঘার জন্য বীজ ও সার প্রদান করেছে। প্রতি বিঘা জমিতে উচ্চ ফলনশীল আউশ আবাদের জন্য প্রতিজন কৃষককে 5 কেজি উন্নত মানের বীজ, 10 কেজি ডিএপি সার ও 10 কেজি এমওপি সার দেওয়া হয়েছে।